অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে দক্ষিণে অবস্থিত পঞ্চম বৃহত্তম মহাদেশ। এখানে বিশাল বরফের চাদর রয়েছে যা পুরো মহাদেশকে ঢেকে রেখেছে। এই বরফের চাদরের গড় বেধ প্রায় 1.6 কিলোমিটার। বিশাল অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান। এখানে তাপমাত্রা প্রায় 89 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। এত সবের পরও পৃথিবীর অনেক দেশ অ্যান্টার্কটিকার বিভিন্ন অংশকে তাদের বলে দাবি করে। ফ্রান্স দাবি করে এই অংশ তার, নরওয়ে দাবি করে এই অংশ তার, Australia দাবি করে ডানের সম্পূর্ণ অংশ তার। এভাবেই ব্রিটেন, চিল্লি, আর্জেন্টিনা অ্যান্টার্কটিকার বিভিন্ন অংশকে তাদের বলেই দাবি করে। কিন্তু কেন বরফে ঢাকা এই জায়গার প্রতি কেন সব দেশের এত আগ্রহ? বেখেয়ালি গল্পের আজকের পর্বে আমরা তাই জানার চেষ্টা করব। কে আবিষ্কার করেছিল এটা যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে ব্রিটিশ বলে আমরা, আর রাশিয়া বলে আমরাই আবিষ্কার করেছি। 2021 সালে নিউজিল্যান্ড Royal Society এক জার্নালে প্রকাশ করেন যে Australia র কাছে পলিনেশিয়ান আইল্যান্ডে বসবাস করা মাওরি গোষ্ঠী সপ্তম শতকে প্রথম অ্যান্টার্কটিকা আবিষ্কার করেন। কিন্তু ঐতিহাসিকভাবে জানা যায় ব্রিটিশ অফিসার জেমস কুক অ্যান্টার্কটিকার খুব কাছাকাছি পৌঁছান, কিন্তু খারাপ আবহাওয়া ও প্রচন্ড ঢেউয়ের কারণে অ্যান্টার্কটিকার 150 কিলোমিটার আগেই জাহাজ ঘোরাতে বাধ্য হন। সম্ভবত 1820 সালে ফাবিয়ান গটলিব ফন বেলিংসহাউজেন ও মিখাইল লাজারেভের নেতৃত্বে একটি রুশ অভিযানের সময়ে অ্যান্টার্কটিকার বরফের স্তূপ প্রথম আবিষ্কৃত হয়েছিল। ব্রিটিশ নাবিক রবার্ট ফ্ল্যাঙ্কস স্কট 1911 সালে অ্যান্টার্কটিকায় পৌঁছান। তিনি এবং তার সহযাত্রী পায়ে হেঁটে 400 মাইল এগিয়ে যান, কিন্তু খারাপ আবহাওয়া ও ঝড়ে সবাই মারা যান। 1945 পরবর্তী বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এখানে গবেষণা কেন্দ্র স্থাপন ও এই কেন্দ্রগুলোতে বিজ্ঞানীরা পৃথিবীর জলবায়ু, ভূতত্ত্ব, জীববিজ্ঞান এবং অন্যান্য বিষয় নিয়ে গবেষণা করেন। ইম্পেরিয়াল কলেজ অফ সায়েন্স লন্ডনের গবেষণা তথ্য অনুসারে 90 মিলিয়ন বছর আগে অ্যান্টার্কটিকা একটি গরম আবহাওয়ার দেশ ছিল। এখান থেকে পাওয়া বিভিন্ন প্রাণীদের ফসিল তাই প্রমাণ করে এবং এই এলাকায় ঘন বন ছিল বলে ধারণা করা হয়। আর ঘন বরফের নিচে 400 লেক আবিষ্কার করা হয়, যাতে অনেক প্রাণের সন্ধান মিলেছে। এখন আমরা জানব চীন, আমেরিকা বা রাশিয়া কেন এত গবেষণা কেন্দ্র স্থাপন করেছে। 1959 সালের অ্যান্টার্কটিক ট্রিটি অনুসারে যে কোনো দেশ অ্যান্টার্কটিকায় বৈজ্ঞানিক গবেষণা চালাতে পারে, কিন্তু গবেষণার ফলাফল প্রকাশ করতে হবে। 1952 সালে US Geological Department of Study জানায়, অ্যান্টার্কটিকায় 5 বিলিয়ন ব্যারেল ন্যাচারাল গ্যাস ও অয়েলের রিজার্ভ আছে। শক্তিশালী দেশগুলি শুধুমাত্র এই তেল গ্যাসের জন্য অ্যান্টার্কটিকায় আসছে তা নয়, বরং অ্যান্টার্কটিকায় প্রচুর পরিমাণে নিওডিমিয়াম ম্যাগনেট, প্যারাসোডিয়াম, টার্বিয়াম সহ রেয়ার খনিজ পদার্থ প্রচুর পরিমাণে রয়েছে। এই পদার্থগুলি ইলেকট্রনিক ডিভাইস ও ব্যাটারি তৈরিতে ব্যবহার হয়। আজকের পৃথিবী তেল গ্যাসের বদলে এনার্জির উপর নির্ভরশীল হয়ে পড়ছে। বৈদ্যুতিক গাড়ি, ইলেকট্রনিক ডিভাইস ও ব্যাটারির পাওয়ারের জন্য ন্যাচারাল খনিজ পদার্থ যার কাছে বেশি থাকবে সেই ভবিষ্যৎ পৃথিবী নিয়ন্ত্রণ করবে। আটলান্টিক মহাসাগর, যা পৃথিবীর জলবায়ু ও পানির প্রভাব নিয়ন্ত্রণ করে। জলবায়ুর প্রভাবের ফলে আটলান্টিক মহাসাগরের বরফ দ্রুত গলতে শুরু করেছে। যে জায়গায় বরফের কারণে মানুষ যেতে পারত না, তা ভবিষ্যতে আন্তর্জাতিক ট্রেড রোডে পরিণত হবে। তাই প্রতিকূল আবহাওয়া থাকা সত্ত্বেও অনেক দেশ গবেষণা কেন্দ্র স্থাপন করে চলেছে। হয়তো ভবিষ্যতে অ্যান্টার্কটিকায় আবার বসতি স্থাপন সম্ভব হবে।